আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আবার আমরা নিয়ে আসলাম মিশরীয় ফাউমী মুরগি। এগুলোর বয়স দুই মাস, দুই মাস দুই একদিন হবে। প্রতি পিস মুরগির মূল্য নির্ধারণ করা হয়েছে একশো পঁয়ষট্টি টাকা মাত্র। এগুলো ডিমের জন্য রেডি করা হচ্ছে এবং দুই মাস পর্যন্ত যতগুলো ভ্যাকসিন, তিনটা ভ্যাকসিন দেয়া লাগে, আমরা তিনটা ভ্যাকসিন অলরেডি কমপ্লিট করেছি, আর মাত্র একটা ভ্যাকসিন বাকি আছে। তো আপনারা যারা শুধু মুরগি নিতে আগ্রহী তারা নিতে পারবেন এবং যারা মোরগ মুরগি উভয় মিল করে নিতে চান তারাও নিতে পারবেন। বর্তমান এই মুরগিগুলোর ওজন রয়েছে সাড়ে তিনশো থেকে চারশোর ভিতরে, সাড়ে তিনশো থেকে চারশো গ্রামের ভিতরে। আপনারা আমাদের কাছে এছাড়াও চার মাস বয়সী মুরগি পাবেন, যেটার মূল্য তিনশো পঞ্চাশ টাকা মাত্র। ওজন হবে নয়শো থেকে সাড়ে নশো গ্রাম। এবং আপনারা পাবেন একবারেই নিউ রানিং মিশরীয় ফাউমী মুরগি, ডিমপাড়া মুরগি, যেটা পাঁচ মাস বয়স, দাম চারশো নব্বই টাকা মাত্র। আমরা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বাসের মাধ্যমে ডেলিভারি করতে সক্ষম। সর্বনিম্ন অর্ডার দশ পিস করতে হবে। আর আপনারা যারা নিতে ইচ্ছুক এবং আর মিশরীয় ফাউমী মুরগি নিতে ইচ্ছুক তারা আমাদের বিজ্ঞাপনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আবার আমরা নিয়ে আসলাম মিশরীয় ফাউমী মুরগি। এগুলোর বয়স দুই মাস, দুই মাস দুই একদিন হবে। প্রতি পিস মুরগির মূল্য নির্ধারণ করা হয়েছে একশো পঁয়ষট্টি টাকা মাত্র। এগুলো ডিমের জন্য রেডি করা হচ্ছে এবং দুই মাস পর্যন্ত যতগুলো ভ্যাকসিন, তিনটা ভ্যাকসিন দেয়া লাগে, আমরা তিনটা ভ্যাকসিন অলরেডি কমপ্লিট করেছি, আর মাত্র একটা ভ্যাকসিন বাকি আছে। তো আপনারা যারা শুধু মুরগি নিতে আগ্রহী তারা নিতে পারবেন এবং যারা মোরগ মুরগি উভয় মিল করে নিতে চান তারাও নিতে পারবেন। বর্তমান এই মুরগিগুলোর ওজন রয়েছে সাড়ে তিনশো থেকে চারশোর ভিতরে, সাড়ে তিনশো থেকে চারশো গ্রামের ভিতরে। আপনারা আমাদের কাছে এছাড়াও চার মাস বয়সী মুরগি পাবেন, যেটার মূল্য তিনশো পঞ্চাশ টাকা মাত্র। ওজন হবে নয়শো থেকে সাড়ে নশো গ্রাম। এবং আপনারা পাবেন একবারেই নিউ রানিং মিশরীয় ফাউমী মুরগি, ডিমপাড়া মুরগি, যেটা পাঁচ মাস বয়স, দাম চারশো নব্বই টাকা মাত্র। আমরা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বাসের মাধ্যমে ডেলিভারি করতে সক্ষম। সর্বনিম্ন অর্ডার দশ পিস করতে হবে। আর আপনারা যারা নিতে ইচ্ছুক এবং আর মিশরীয় ফাউমী মুরগি নিতে ইচ্ছুক তারা আমাদের বিজ্ঞাপনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।
মরে যাবে।